হ্যালো ভিউয়ার্স, আজ আমরা জানব বাংলাদেশের রাজধানী ঢাকা সম্পর্কে। ঢাকা দক্ষিণ এশিয়ার রাষ্ট্র বাংলাদেশের রাজধানী ও বৃহত্তম শহর। প্রশাসনিকভাবে এটি ঢাকা জেলার প্রধান শহর। ভৌগোলিকভাবে এটি বাংলাদেশের মধ্যভাগে Buriganga নদীর উত্তর তীরে একটি সমতল এলাকাতে অবস্থিত। ঢাকা দক্ষিণ এশিয়ার মুম্বাইয়ের পরে দ্বিতীয় বৃহৎ অর্থনীতির শহর। ঢাকার জিডিপি একশো বাষট্টি মিলিয়ন মার্কিন ডলার। এছাড়াও ঢাকার পিপিপি দুশো পঁয়ত্রিশ মিলিয়ন মার্কিন ডলার, যা দুই হাজার বিশ সালের হিসাবে। ভৌগোলিকভাবে ঢাকা একটি অতি মহানগরী বা মেগা সিটি। ঢাকা মহানগরী এলাকার জনসংখ্যা প্রায় দুই কোটি দশ লক্ষ, যা দেশের মোট জনসংখ্যার প্রায় এগারো ভাগ। জনসংখ্যার বিচারে ঢাকা দক্ষিণ এশিয়ার বৃহত্তম শহর এবং বিশ্বের সপ্তম বৃহত্তম শহর। জনসংখ্যার বিচারে ঢাকা বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর। তিনশো ছয় বর্গ কিলোমিটার আয়তনের এই শহরে প্রতি বর্গ কিলোমিটার এলাকায় প্রায় তেইশ হাজার লোক বসবাস করে। ঢাকা শহর মসজিদের শহর নামেও সুপরিচিত। এখানে এক হাজারেরও বেশি মসজিদ রয়েছে। এ শহরে রোজ প্রায় পাঁচ লক্ষ রিকশা চলাচল করে। বর্তমানে ঢাকা দক্ষিণ এশিয়ার অন্যতম প্রধান সংস্কৃতি, শিক্ষা ও বাণিজ্য কেন্দ্র। ঢাকা শহরের জলবায়ু ক্রান্তীয়, আর্দ্র ও শুষ্ক প্রকৃতির। গড় তাপমাত্রা এপ্রিল মাসের সর্বোচ্চ প্রায় চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং জানুয়ারি মাসের সর্বনিম্ন প্রায় তেরো ডিগ্রি সেলসিয়াস। মে মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত ঢাকা শহরের বর্ষাকাল। সে সময় প্রতি মাসে গড়ে তিনশো মিলিলিটারের বেশি বৃষ্টিপাত হয়। সপ্তদশ শতাব্দীতে পুরান ঢাকা মুঘল সাম্রাজ্যের সুবাহ বাংলা নামে এবং প্রাদেশিক রাজধানী ছিল। মুঘল সম্রাট জাহাঙ্গীরের শাসনামলে এই শহর জাহাঙ্গীরনগর শহর নামে সুপরিচিত ছিল। এই শহরের নগরাঞ্চলীয় অবকাঠামোটি বিশ্বের সর্বোন্নত হলেও দূষণ, যানজট এবং জনসংখ্যা বৃদ্ধির কারণে যথেষ্ট পরিষেবার অভাব ইত্যাদি শহুরে সমস্যাগুলো এখানে প্রকট। সাম্প্রতিক দশকগুলিতে ঢাকার পরিবহন, যোগাযোগ ব্যবস্থা ও গণপূর্ত ব্যবস্থায় যে আধুনিকরণ হয়েছে তা বিশেষভাবে লক্ষণীয়। বর্তমানে এই শহরে প্রচুর বিদেশি বিনিয়োগ টানতে এবং ব্যবসা বাণিজ্যের পরিধি বাড়াতে সক্ষম হয়েছে।
সারা দেশ থেকে প্রচুর মানুষ ঢাকায় আসেন জীবন ও জীবিকার সন্ধানে। এ কারণে ঢাকা হয়ে উঠেছে বিশ্বের দ্রুততম ক্রমবর্ধমান নগরী। এই লক্ষ্য বাস্তবায়নে মালয়েশিয়া, জাপান, চীন, ভারত সহ বিভিন্ন দেশ অর্থ সহযোগিতা ও বিনিয়োগ করছে এই ঢাকাতে। যানজট এবং জনসংখ্যা সমস্যা জর্জরিত হলেও ঢাকায় রয়েছে নানা রকম দর্শনীয় স্থান যা আপনার চোখ জুড়িয়ে দিতে পারে। ঢাকার দর্শনীয় স্থানগুলোর মধ্যে জাতীয় সংসদ ভবন, ঢাকা বিশ্ববিদ্যালয়, মুক্তিযোদ্ধা জাদুঘর, জাতীয় জাদুঘর, লালবাগ কেল্লা, আহসান মঞ্জিল, হাতির ঝিল, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জাতীয় স্মৃতিসৌধ, কেন্দ্রীয় শহীদ মিনার, বায়তুল মোকাররম মসজিদ, তারা মসজিদ, চিড়িয়াখানা, শিশু পার্ক, বিজ্ঞান জাদুঘর, বলদা গার্ডেন, সামরিক জাদুঘর এবং বঙ্গবন্ধু শেখ মুজিব নভো থিয়েটার অন্যতম।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপুন।